ওয়াও, এইরকম একটা শাড়ি পরে কিন্তু আমি আমার বোনের বিয়েতে পরেছিলাম। সো ওইটাতে জাস্ট ছিল এখানে সারোয়াস্কি স্টোন বসানো, আর এটা হচ্ছে প্লেনটা। কারণ অনেকেই হচ্ছে আছেন যে সারোয়াস্কি স্টোন ছাড়া ছাড়, আমি কি তুতলাই যেতেছি নাকি, সারোয়াস্কি স্টোনটা ছাড়া হচ্ছে যে চান, সো এটা হচ্ছে সারোয়াস্কি স্টোন ছাড়া। সো যারা এই সুন্দর শাড়িটা নিতে চান, এটার প্রাইসটা অনেক কম পড়বে। আগের বারের শাড়িটা ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, যেটা আমি আমার বোনের বিয়েতে পরছিলাম। ওটাকে আমি আমার বোনের বিয়ে উপলক্ষে ডিসকাউন্টে সাত হাজার পাঁচশো করে দিয়েছিলাম, তাই না?
জি ম্যাম।
সো এই শাড়িটাও আজকে অফারে পাবেন একদম ইয়ার এন্ড সেলে। এটা একদম ব্লাউজ পিস সহ পাবেন শাড়িটা। শাড়ির কুচি দেখছেন, একদম যেইভাবে কুচি ফেলে রাখবেন। আর কতগুলা কুচি হয়, one two three four five six seven, সাতটা কুচি হয়েছে আমার। ও মাই গড, এত নাইস একটা শাড়ি। এন্ড প্রত্যেকটা শাড়ি আপনি ব্লাউজ পিস সহ পাবেন। এই শাড়িটার জন্য একটা করে লাভ লাইক ওয়াও চাই, একটা করে লাভ লাইক ওয়াও চাই। শাড়িটা আপনি যেইভাবে পরবেন, ট্রাস্ট মি, যেইভাবে পরবেন সেইভাবে ভালো লাগবে। আপনি যদি চান যে না আচ্ছা ঠিক আছে আমি এই শাড়িটা একটু চুলটা এরকম একটু খোপা করে পরবো, রিয়াদ কোনো খোপা আছে এখানে?
কোথায় একটা
না চুলের ব্যান্ড?
তুলে নিয়ে আসো।
আমি একটু জাস্ট চুলটা বেঁধে দেখাই একটু, লাইক এরকম, এরকমও ভাল লাগবে, তাই না? দারুণ ভাল লাগবে, ভীষণ ভাল লাগবে শাড়িটা আপনি যেইভাবে পরেন। যে আপনি যদি চান যে না আমি একটু শাড়িটা একটু চুলটা খোপা করে একটু এইভাবে টেনে টেনে চুলটা বেঁধে পরবো, সেটা অনেক ভাল লাগবে। এই শাড়িটা যেইভাবে পরবেন সেইভাবে ভাল লাগবে। ওকে, অনেক জোস অ্যান্ড নাইস একটা শাড়ি। অ্যান্ড আমার তো এইরকম শাড়ি পরতে বরাবরই খুব ভাল লাগে। দেখি শাড়িটা দাও তো, দেখেন এটা আপনি খোপা করে পরলেও দারুণ লাগবে, মানে যেইভাবে পরেন। ও মাই গড, আমার তো মনে হচ্ছে খোপা করার পরে বেশি সুন্দর লাগতেছে না? আমার তো মনে হচ্ছে খোপা করার পরে বেশি সুন্দর লাগতেছে। আমি জাস্ট এমনি চুলটাকে জাস্ট টেনে হাত দিয়ে বেঁধে ফেলছি। সো শাড়িটাই আসলে এত সুন্দর যে আপনি যেইভাবে পরবেন ওইভাবে ভাল লাগবে। সো এই শাড়িটা কততে দিব ডিসকাউন্টে দেখেন, এই হচ্ছে যেই শাড়িটা আমি পরে আছি, এটা এই কালারটাই এমন সুন্দর। হ্যাঁ এই কালারটা, এটার ক্যাটালগ আছে না, ক্যাটালগটা দাও তো। অনেক জোস একটা কালার। আমার আসলে এই ব্লাউজ, এই কালারের ব্লাউজ আগে থেকে বানানো ছিল, বাট আপনারা আসলে এটার সাথে কোন ব্লাউজটা পাবেন সেটাও আমি দেখাই দিতেছি। হুম, আপনারা আসলে এটার সাথে কোন ব্লাউজটা পাবেন সেটাও আমি দেখাই দিতেছি। ওকে, এই যে এটার ব্লাউজ পিস হবে মূলত এই যে এরকম, দেখছেন, এটার ব্লাউজ পিস হবে এটা। এই যে দেখেন এই শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, দেখেন এই শাড়ির সাথে ব্লাউজ পিস হচ্ছে এইটা।
ক্যাটালগ নাই মোবাইলে।
হ্যাঁ, এটার ব্লাউজ পিস হচ্ছে এটা, এটা আপনি এই এই শাড়ির সাথে এই ব্লাউজ পিসটা পাবেন। আমার কাছে আসলে আমি যে ব্লাউজটা পরছি এটা আমার আগের শাড়ির সাথে এটা আমার বানানোই ছিল, এই জন্য আমি এই শাড়িটা এই ব্লাউজটা দিয়ে পরছি। আমার সেম কালার ব্লাউজ আছে, এই জন্য বানাই নাই। এটার সাথে আপনি এই ব্লাউজটা পাবেন, অনেক সুন্দর। মানে শাড়িটা আপনি লাইক যেইভাবে ক্যারি করবেন অসম্ভব সুন্দর লাগবে শাড়িটা আপু, একদম সিল্ক পিওর কাতান, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ, একদম সিল্ক পিওর কাতান, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। শাড়ির আঁচলটা আবার ভালো করে দেখে নেন, খুবই সুন্দর একটা শাড়ি, জোস একটা শাড়ি। হ্যাঁ, জোস একটা শাড়ি। যার এইটা লাগে
আপনার আছে।
সে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেন। অনেক নাইস একটা শাড়ি। হ্যাঁ, ওফো সেই লাগতেছে না শাড়িটা, অনেক সুন্দর লাগতেছে শাড়িটা, হচ্ছে যে সেই লাগতেছে। সো আপনার আমি এই শাড়িটা এই জন্য দেখাই দিলাম। কই চুলের খোপা পাইছো?
না।
তোমরা বলছো ম্যাডাম আছে।
আসিন একটা আসিন।
ওকে, সো এই শাড়িটা আপনার কার কার লাগবে বলেন। আমি এটার একটু পিনটা খুলে অন্যভাবে দেখাই শাড়িটা। দেখেন, এই শাড়িটা আপনি যেইভাবে পরবেন, ট্রাস্ট মি, আপনি এটাকে যেইভাবে পরবেন ওইভাবে ভালো লাগবে। Just a minute, wow, look, আপনি যদি শাড়িটাকে এইভাবে ক্যারি করতে চান, oh my god, look at this beautiful one. অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে শাড়িটা না, অনেক অনেক নাইস লাগবে শাড়িটা। দেখেন প্রাইসটা সুপার রিজনেবল দিব এই শাড়িটা। এটা সার্ভাসকি স্টোন সারাটা, আগেটা ছিল সার্ভাসকি স্টোন সহ, যেটা শুধু পাড়ের মধ্যে সার্ভাসকি স্টোন ছিল, শুধু পাড়ের এই পাশে আর এই পাশে সার্ভাসকি স্টোন ছিল। ওটার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকার Discount প্রাইস। আর এইটার প্রাইসটা আমরা অনেক কম করে দিব, বুঝছেন?